ওই কিরোয়া নাতি না তোরা আছে না, ভালো আছে না? ওরে বাপরে, বাড়িয়াটে তো দেখি না ভালো মানুষ বড় হয়েছে। এত মনে করছি মানুষ আর সাথে লাইতো না, কারণ এর আগে বহুবার ভাই এখানে চলে গেছি। তো যাই হোক, এটা যেহেতু একটা চলমান সড়ক, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অন্তত পক্ষে আপনারা একটু আগায় দাঁড়ান, যাতে করে গাড়িগুলো যাতায়াতে কোনো সমস্যা না হয়। তাই আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি আশাকে কেন্দ্র করে এখানে অনেক মানুষ হয়েছে। তো এই মানুষগুলোর কারণে, আমার ভালোবাসার যে মানুষ, তাদের কারণে যেন এখানকার দোকানদার, এখানকার স্থানীয় রাস্তা দিয়ে যাতায়াত করা কোনো মানুষের ক্ষতি না হয়, ওই ব্যাপারটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আমি এতটুকু বিশ্বাস রাখি, আমার ভিডিও দেখে আপনারা অনেক বেশি বিনোদন পান, অনেক হাসি ঠাট্টা করেন।
সবাই কেমন আছে? দাঁড়াতে কষ্ট হচ্ছে না? কষ্ট কিন্তু আমারও হচ্ছে। আচ্ছা, সবাইকে একটা জিনিস খেয়াল করছেন, কাকা কিন্তু আজকে আমার কাছে কম নাকি? কাকার কাছে কিস্তির টাকা ভাই।
যেভাবে আমরা ভালোবাসা পাইছি, আসলে এটা অনেক বড় আমাদের জন্য পাওয়া। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই নবাব বিরিয়ানি আছে, কাকে দেখার জন্য আসছো?
সেলিমকে।
সেলিমকে দেখার জন্য আসছো?
জি।
নবাব বিরিয়ানিতে আসলেন, আপনাদের কাছে কেমন লাগলো?
অনেক ভালো লাগতেছে।
খাইছেন না নিয়ে যাচ্ছেন?
আমি এখানে পার্সেল নিয়ে যাই,
পার্সেল নিয়ে যাচ্ছেন পরিবারের জন্য?
জি।
তাতে কয় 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 প্যাকেট নেওয়া হয়েছে?
দুই প্যাকেট নেওয়া হয়েছে পরিবার।
দুই প্যাকেট কত করে রাখছে?
দুই প্যাকেট একশো বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা রাখছে আজকে।
তাতে দামটা আজকে কেমন মনে হলো?
আজকে অনেক কম রাখছে।
পুরান ঢাকার ঐতিহ্য, এই জন্য আমি নবাব বিরিয়ানি, এই জন্যই আমি এটার প্রতি শ্রদ্ধাভাবে ব্যবসা করছি।
আচ্ছা, নবাব বিরিয়ানি হাউস কি আপনি একটা, এটা কি প্রথম শাখা নাকি আরো শাখা কোথাও আছে?
এটাই আমার এখানে ফেনীতে, এটাই আমার প্রথম শাখা। আরো ঢাকার ভিতরে আরো শাখা আছে। এখানে আছে খাসির কাচ্চি আছে, এরপর মুরগির চিকেন বিরিয়ানি আছে, এরপর গরুর তেহারি আছে, গরুর কাচ্চি আছে।
আচ্ছা, গরুর তেহারি এবং কাচ্চি কত করে দিচ্ছেন?
গরুর তেহারি আমরা হাফ বেচছি একশো টাকা, ফুল বেচছি একশো নব্বই টাকা। তা আজকে শুভ উদ্বোধন উপলক্ষে আমি বিশ বিশ পার্সেন্ট ছাড় দিচ্ছি।
ভালোই লাগতেছে।
কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি সীতাকুণ্ড থেকে।
তাতে খেয়ে এবং ডিসকাউন্ট দিচ্ছে বিশ পার্সেন্ট, এই বিষয় নিয়ে কেমন কি আপনার মতামত?
ভালোই আছে, যদি তিন দিনের জায়গায় এটা পাঁচ দিন করা হতো তাহলে আরো বেটার হতো।
আরো অনেকে খাইতে পারত।
আমার বাড়ি হচ্ছে সমিতি বাজার, আমি সবসময় বাড়ি থাকি, মানে সবসময় বাড়ির আড্ডা আর কি। মানে এখন এটা নতুন হাজি নবাব বিরিয়ানি হাউস উদ্বোধন হয়েছে। এখন মোটামুটি ইনশাল্লাহ এখানে লোকজন আজকে সকাল থেকে ভিড় দেখতেছি, মোটামুটি ডিসকাউন্ট দিচ্ছে। তবে যদি আরেকটু ডিসকাউন্ট দিতে আরো ভালো হতো ইনশাল্লাহ।
আচ্ছা, খানার মান এবং কোয়ালিটিটা কেমন মনে হয়েছে আপনার?
মান ইনশাল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ, সর্বদিকে ভালো ইনশাল্লাহ।
যারা মালিক কর্তৃপক্ষ আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
মালিক কর্তৃপক্ষ যাতে সামনে তারা খানা মানগুলো যাতে আরো ভালো করে, যাতে কাস্টমার আরো বেশি আসে, যাতে।